ContinentalDrift theory কি MountainBuilding এর সঙ্গে কোনোভাবে যুক্ত? জানো কি আজকের পৃথিবীর মহাদেশগুলো একসময় একসাথে ছিল? এই ধারণা দিয়েছিলেন জার্মান বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার 1912 সালে। তিনি বলেন, একসময় পৃথিবীর সব মহাদেশ একটি বিশাল স্থলভাগে যুক্ত ছিল, যার নাম ছিল প্যানজিয়া। এই স্থলভাগকে ঘিরে ছিল একটি মহাসাগর, যার নাম ছিল প্যান্থালাসা। 1924 সালে নিজের লেখা জার্মানি বইকে ইংরেজিতে অনুবাদ করেন, The Origin of Continents and Oceans. এতেই তিনি সমস্ত তথ্য বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। ওয়েগনার লক্ষ্য করেন যে বিভিন্ন মহাদেশের উপকূল রেখাগুলি যেন পাজলের টুকরোর মতো একে অপরের সঙ্গে খাপ খায়। তিনি বলেন, এই প্যানজিয়া পরে ভেঙে ধীরে ধীরে আজকের মহাদেশগুলো গঠন করেছে। ওয়েগনার এই তত্ত্বের পক্ষে প্রায় তিনটি বড় ধরনের প্রমাণ দিয়েছিলেন। প্রথমত হল জীবাশ্ম প্রমাণ। একই ধরনের জীবাশ্ম যেমন Glossopteris, Mesosaurus, Lystrosaurus, marsupial opossum, lumbricid ইত্যাদি একাধিক মহাদেশে পাওয়া যায়, যা প্রমাণ করে মহাদেশগুলো একসময় একসাথে ছিল। গ্লসোপটেরিস ফার্ন জাতীয় উদ্ভিদগুলি বিশ্বের সমস্ত মহাদেশে পাওয়া যায়। একই প্রজাতির উদ্ভিদ দক্ষিণ আমেরিকা, আফ্রিকার মতো একাধিক মহাদেশে একে অপরের কাছাকাছি পাওয়া যায়। এছাড়াও বড় গোলাকার বীজগুলি অল্প দূরত্বে ছড়িয়ে পড়ে এবং উদ্ভিদ খাওয়া প্রাণীদের দ্বারা আরও দূরে চলে যায়। এগুলি ভারত ও আন্টার্কটিকায় পাওয়া যায়। মেসোসরাস ছোট্ট মিষ্টি জলের কুমির সদৃশ প্রাণী, যার জীবাশ্ম ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকায় পাওয়া গেছে। লিস্ট্রোসরাস স্থলজ প্রাণী দক্ষিণ আমেরিকা, আফ্রিকা ও আন্টার্কটিকায় একই সময়ের পাথরের জীবাশ্ম পাওয়া গেছে। মার্সুপিয়াল ওপেসাম কাঙ্গারু জাতীয় প্রাণীর ফসিল একাধিক মহাদেশে মিলেছে। লুম্বিসিড কেঁচোর ফসিল বিভিন্ন মহাদেশে পাওয়া যায়। এমনকি আফ্রিকান ও ভারতীয় হাতি ও বাঘের মধ্যে প্রজাতিগত মিলও এই সংযুক্তির ইঙ্গিত দেয়। দ্বিতীয়ত হল ভূতাত্ত্বিক প্রমাণ। আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার পর্বতশ্রেণী ও শিলার গঠন একই রকম। শিলাস্তরের গঠন ও খনিজ উপাদানগুলির মিল দেখায় তারা একসময় যুক্ত ছিল। পেলিওক্লাইমেটিক প্রমাণ। দক্ষিণ আফ্রিকায় গ্লেসিয়ারের চিহ্ন পাওয়া গেছে, যদিও এখন সেখানে উষ্ণ জলবায়ু। এটি প্রমাণ করে অঞ্চলটি একসময় দক্ষিণ মেরুর কাছাকাছি ছিল। তবে এই তত্ত্ব শুরুতে বিজ্ঞানীদের মধ্যে গ্রহণযোগ্যতা পায়নি।
ওয়েগনার বলেছিলেন কার্বনিফেরাস যুগে মহাদেশ সঞ্চারিত হয়, কিন্তু তার আগে কেন হয়নি কিংবা একসাথে থাকা অবস্থায় কোন বল কাজ করছিল তা তিনি সঠিকভাবে ব্যাখ্যা করেননি। তাছাড়া তিনি ছিলেন একজন আবহবিদ এবং অন্যদিকে মেরু গবেষক, তাই তার তত্ত্ব ভূতত্ত্ববিদদের মধ্যে প্রথমে গুরুত্ব পায়নি। পরে বিজ্ঞানী হ্যারি হ্যাস সমুদ্রতল বিস্তারের তথ্য দেন, যার মাধ্যমে বোঝা যায় সমুদ্রের নিচে নতুন ভূমি গঠিত হচ্ছে এবং পুরাতন ভূমি সরে যাচ্ছে। এভাবেই তৈরি হয় PlateTectonics theory, যা ওয়েগনারের তত্ত্বকে বৈজ্ঞানিক ভিত্তি দেয় এবং আরও শক্তিশালী করে। ওয়েগনারকেও পরবর্তীতে ভূতত্ত্ববিদ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। সবশেষে বলা যায় যে ContinentalDrift theory ছিল PlateTectonics তত্ত্বের মূল ভিত্তি। এটি ব্যাখ্যা করে কিভাবে মহাদেশ স্থানান্তরিত হয়, ভূমিকম্প হয় এবং পর্বত গঠিত হয়। মহাদেশ যখন একে অপরের সাথে ধাক্কা খায় তখনই গঠিত হয় হিমালয়ের মতো পর্বতশ্রেণী। অর্থাৎ ContinentalDrift theory সরাসরি MountainBuilding প্রসেস বা পর্বতমালা গঠন প্রক্রিয়ার মধ্যে না পড়লেও এটি MountainBuilding ফরমেশনের একটি ব্যাখ্যামূলক ভিত্তি বা পূর্ব শর্ত হিসাবে ধরা হয়। এবারে আমি আজকের ভিডিওতে আজকের টপিক থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমি MountainBuilding সম্পর্কে আলোচনা করে এর উপরেও 50টা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো এবারে দেখে নেওয়া যাক প্রশ্নগুলো কি কি আছে। মহাদেশীয় সঞ্চারণ তত্ত্ব অনুযায়ী প্যানজিয়া সঞ্চারণ ঘটে। উত্তর হবে এর দাগেরটা দুই দিকে। অর্থাৎ ওয়েগনার বলেছিলেন প্যানজিয়া দুটি ভাগে বিভক্ত হয়েছে, একটি হলো লরেশিয়া যেটা উত্তরে এবং অন্যটি হলো গন্ডোয়ানা যেটা দক্ষিণে। অর্থাৎ মহীসঞ্চারণ তত্ত্ব অনুযায়ী প্যানজিয়া দুটি দিকে সরে গিয়েছিল, একটি হলো বিষুবরেখার দিকে যা ঘটেছিল মহাকর্ষ বল ও ভাসমানতার কারণে, এবং অন্যটি ঘটেছিল সূর্য ও চাঁদের জোয়ার বলের কারণে। নিচের কোন স্থানকে কেপ অফ গুড হোপ বলা হয়? উত্তর হবে এর দাগেরটা দক্ষিণ আফ্রিকার দক্ষিণ অংশে। নিচের কোন মহাসাগর পৃথিবীর 1/3-এর বেশি পৃষ্ঠতল দখল করে আছে? উত্তর হবে এর দাগেরটা প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশান। প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর, যা পৃথিবীর প্রায় 33% পৃষ্ঠতল দখল করে আছে। অর্থাৎ প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় 16.5 কোটি বর্গ কিলোমিটার। অন্যদিকে পৃথিবীর মোট আয়তন 51 কোটি বর্গ কিলোমিটার। অর্থাৎ প্রশান্ত মহাসাগর পৃথিবীর মোট পৃষ্ঠতলের প্রায় 1/3 জুড়ে রয়েছে। টেট্রাহেড্রাল তত্ত্ব কে প্রস্তাব করেন? উত্তর হবে এ দাগেরটা লোথিয়ান গ্রিন। টেট্রাহেড্রাল তত্ত্ব কবে প্রস্তাব করা হয়? উত্তর হবে বিয়ের দাগেরটা, অর্থাৎ 1865 সালে। 1865-র উল্লেখ কিন্তু অনেক বই আছে, তবে 1875 সালে টেট্রাহেড্রাল হাইপোথিসিস প্রস্তাব করা হয়, এটিও কিন্তু বলা হয়। নিচের কোনটি টেট্রাহেড্রাল তত্ত্ব সংক্রান্ত ভুল বিবৃতি? তো এটার উত্তর হবে ডি এর দাগেরটা, উপরোক্ত কোনোটাই নয়, কারণ এই তিনটি বিবৃতি অর্থাৎ এ বি সি যে তিনটে বিবৃতি দেওয়া আছে, এই তিনটে বিবৃতি টেট্রাহেড্রাল তত্ত্ব অনুযায়ী সঠিক। নিচের কোন বিবৃতিটি টেট্রাহেড্রাল তত্ত্বের সাথে অসঙ্গতিপূর্ণ? তো ডি এরটা হবে উত্তর, উপরোক্ত কোনোটি নয়। কে প্রথম মহাদেশগুলোর অনুভূমিক সঞ্চারণ ধারণা দেন? তো উত্তর হবে বি এর দাগেরটা, এফ বি টেইলর। মহী সঞ্চারণ তত্ত্ব কে প্রস্তাব করেন? তো উত্তর হবে ডি এর দাগেরটা Wegener. Antonio Slider Pellegrini Slider নামে উল্লিখিত 1858 সালে মহাদেশ সঞ্চারণ নিয়ে প্রথম তিনি ব্যাখ্যা দেন, যদিও ওয়েগনার পরবর্তীতে তা প্রতিষ্ঠিত করেন। ওয়েগনারের মতে মহী সঞ্চারণের জন্য কোন বলটি দায়ী? তো উত্তর হবে সি এর দাগেরটা জোয়ারের বল বা টাইডাল ফোর্স। প্যানজিয়া শব্দটি কে ব্যবহার করেন? তো উত্তর হবে এ দাগেরটা আলফ্রেড ওয়েগনার। প্যানজিয়া শব্দটি ওয়েগনার তার নিজের গ্রন্থে, অর্থাৎ যেটি ইংরাজি ভাষায় লিখেছিলেন the origin of continents and oceans, এই বইটিতে এই প্যানজিয়া শব্দটি ব্যবহার করেছিলেন। ওয়েগনারের মহী সঞ্চালনের তত্ত্ব অনুযায়ী নিচের কোন বিবৃতিটি সঠিক? তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে চারটে বিবৃতি কিন্তু দিয়ে দেওয়া আছে, আর যেটা উত্তর হবে সেটা কিন্তু নিচে দেখো এ বি সি ডি করে অপশন দেওয়া আছে। এই চারটে বিবৃতির মধ্যে কোনটা ঠিকঠাক উত্তর হবে সেটা কিন্তু এই অপশন থেকে বেছে নিতে হবে। তো এখানে উত্তর হবে বি এর দাগেরটা, অর্থাৎ 1 এবং 2, এই দুটো কিন্তু ঠিক। কেন এবার সেটা বলি। ওয়েগনার জীবাশ্ম ও জলবায়ুর প্রমাণ দিয়ে বলেছিলেন যদি মহাদেশগুলো স্থির থাকতো তাহলে ভৌগোলিক অবস্থান অপরিবর্তিত থাকতো, কিন্তু বিভিন্ন সময় একই স্থানে বিভিন্ন জলবায়ুর চিহ্ন পাওয়া যায়। এটি প্রমাণ করে যে জলবায়ু অঞ্চল একই থাকলেও মহাদেশগুলো স্থান পরিবর্তন করেছে, অর্থাৎ মহাদেশ সরে গেছে বলেই কোনো নির্দিষ্ট স্থানে গ্রীষ্মমণ্ডলীয় শীতল বা বরফাচ্ছন্ন আবহাওয়ার চিহ্ন পাওয়া যায়। তাই বিবৃতিতে 1 ও 2 দুটোই হচ্ছে সঠিক, 3 এবং 4 উভয়ই হচ্ছে ভুল, কারণ জলবায়ু ও স্থলভাগের চলন পরস্পর সম্পর্কযুক্ত। ওয়েগনার কার্বনিফেরাস যুগের স্থলভাগগুলিকে কি নাম দিয়েছিলেন? তো উত্তর হবে এর দাগেটা প্যানজিয়া। প্যান্থালাসা নামটি কাকে বোঝাতে ব্যবহার করা হয়েছে? তো উত্তর হবে এর দাগেরটা মহাসাগর বা ওশান। কোন মহাসাগরে প্যান্থালাসা বিস্তৃত ছিল? উত্তর হবে বি এর দাগেরটা প্রাচীন প্রশান্ত মহাসাগর। নিচের কোনটি লরেশিয়া বা উত্তর দিকে যেটা প্যানজিয়া রয়েছে এর অংশ ছিল না? তো উত্তর হবে ডি এর দাগেরটা আফ্রিকা। নিচের কোনটি গন্ডোয়ানা ভূমির অংশ ছিল না? তো উত্তর হবে ইয়ের দাগেরটা ওয়েগনারের তত্ত্ব নিচের কোন যুগের সাথে সম্পর্কিত? তো উত্তর হবে এর দাগেরটা কার্বনিফেরাস। কেন একটু বলি যে ওয়েগনার তার তত্ত্বে উল্লেখ করেছিলেন যে কার্বনিফেরাস যুগে প্রায় 358 থেকে 298 মিলিয়ন বছর আগের কথা বলেছিলেন যে পৃথিবীর মহাদেশগুলো একটি বিশাল মহাদেশ প্যানজিয়া হিসাবে একত্রিত ছিল। এই ধারণা তার তত্ত্বের ভিত্তি হিসাবে কাজ করে। প্যানজিয়া মোট কতবার ভেঙেছিল? তো উত্তর হবে দুইবার। প্রথমবার প্যানজিয়া লরেশিয়া ও গন্ডোয়ানা এবং এরপর তারা আরও ছোট অংশে বিভক্ত হয়। দক্ষিণ আমেরিকা পূর্ব উপকূল এবং আফ্রিকার পশ্চিম উপকূলের মধ্যে নিচের কোন বৈশিষ্ট্যটি সাদৃশ্যপূর্ণ নয়? তো উত্তর হবে ডি এর দাগেরটা ভৌগোলিক বা জিওগ্রাফিক্যাল। আটলান্টিক মহাসাগরের বিপরীত উপকূলগুলি কাঠের টুকরোর মতো একে অপরের সঙ্গে যুক্ত করা যায়, এই বক্তব্যটি কাদের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর হবে এর দাগেরটা আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা। আফ্রিকার পশ্চিম উপকূল ও দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলে প্রধান মিল কোনটিতে পাওয়া যায়? তো উত্তর হবে এর দাগেটা জীবাশ্ম ও উদ্ভিদ। নিচের কোন মহাদেশগুলো আয়নার মতো একে অপরকে প্রতিফলিত করে? তো উত্তর হবে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা, অর্থাৎ এর দাগেরটা উত্তর। ওয়েগনারের মহীসঞ্চারণ তত্ত্ব প্রস্তাবের মূল উদ্দেশ্য কি ছিল? তো উত্তর হবে বি এর দাগেরটা ভূতাত্ত্বিক সাদৃশ্য বোঝানো। ফ্লাইট ফ্রম the poles কথাটির অর্থ কি? তো উত্তর হবে মহাদেশীয় ব্লকগুলি মেরু অঞ্চল থেকে সরে যাওয়া, অর্থাৎ the movement of the continental blocks away from the poles. Wegener বলেন যে পৃথিবীর ঘূর্ণন ও চাঁদের আকর্ষণে মহাদেশগুলি মেরু থেকে বিষুবরেখার দিকে সরেছে।